ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর উত্তাল Bangladesh. প্রতিবাদে সরব হয়েছেন প্রতিবেশী দেশের সংখ্যালঘু মানুষজন। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার এক হিন্দু সাংবাদিককে হেনস্থার অভিযোগ উঠল। মুন্নি সাহা নামে ওই সাংবাদিক অফিস থেকে বের হতেই ঢাকার কারওয়ান বাজারে তাকে ঘিরে ধরে একদল লোক। এরপর অপমানের পাশাপাশি কটূক্তি এবং ভয় দেখায়। Bangladesh পুলিশ খবর পেয়ে ওই সাংবাদিককে জনতার ঘেরাটোপ থেকে উদ্ধার করে। অশান্ত এই পরিস্থিতির মধ্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে ত্রিপুরার এক মন্ত্রীর Bangladesh সংক্রান্ত পোস্টকে ঘিরে। তাতে দেখা গিয়েছে, কলকাতাগামী একটি বাস ঘিরে ধরে যাত্রীদের হুমকি দিচ্ছে উত্তেজিত জনতা। প্রাণনাশের পাশাপাশি উত্তেজিত জনতা ভারত বিরোধী স্লোগান দেয়। এদিকে Bangladeshi ইসকন ভক্ত সহ সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় মুখ খুলেছেন মায়াপুর ইসকন কর্তৃপক্ষ। বিশ্বের ইসকন কেন্দ্রগুলিকে নাম সংকীর্তনের মাধ্যমে প্রতিবাদ জানানোর নির্দেশ দেওয়া হয়েছে।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে Bangladesh এর যে অত্যাচার চলছে, যে অরাজকতা চলছে, তার বিরুদ্ধে হরিনামের মাধ্যমে এবং অহিংস আন্দোলনের মাধ্যমে রাত সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রতিবাদ জানানো হচ্ছে। এবং আমরা চাই বিশ্বের সমস্ত শুভানুধ্যায়ী মানুষ, বুদ্ধিজীবী এবং গণতন্ত্র প্রেমী মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠুন এবং ইউনিসেফ সরকারের কাছে আবেদন, তিনি এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসুন।
সংখ্যালঘুদের হেনস্থা নিয়ে ভারতের সঙ্গে Bangladesh এর কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে। এ নিয়ে মুখ খুলেছে বিদেশ মন্ত্রক। সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে দেওয়া হয়েছে বার্তা। News time.